আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা DePin বা Node mining সম্পর্কে জানেন না তারা একটু ভিডিওটা দেখবেন খেয়াল করে, তাহলেই বুঝবেন। এয়ারড্রপে কাজ করেন কিন্তু DePin বা Node mining সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, এমন অনেকেই আছেন। তো তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, এখানে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া এই ভিডিওতে সংক্ষিপ্ত একটা বর্ণনা দিব যে DePin বা নোড মাইনিংগুলো আসলে কি এবং কিভাবে কাজ করে। তো খেয়াল করে ভিডিওটা দেখবেন, খুবই শর্ট ভাবে ভিডিওটা বানাইছি যেন সহজে অল্পতে আপনি বুঝতে পারেন। DePin বা Node mining এয়ারড্রপের নতুন টাইপের প্রজেক্ট। এর আগেও আমরা করছি এই টাইপের প্রজেক্ট, কিন্তু দুই একটা মাঝে মাঝে আসতো, তো অনেকে গুরুত্ব দিত না। তো ইদানিং মাইনিং টাইপের যে কাজগুলো, তো এগুলোতে বেশি গুরুত্ব দেওয়া উচিত আমাদের। কারণ হলো এয়ারড্রপে ট্যাপ ট্যাপ করে ইনকাম করা, হ্যামস্টার বা ব্লুমে গেম খেলে ইনকাম করা বা বট দিয়ে যে কাজগুলো, ওগুলোতে আগের মতো এরকম এখন আর ইনকাম নাই, কারণ প্রচুর ইউজার জয়েন হয়, তো যার ফলে এখানে প্রতিযোগিতাও বেশি থাকে এবং ইনকামটা কম হয়। DePin বা Node mining, নোড মাইনিংটা আসলে খুবই সহজ কাজ। এখানে ট্যাপ ট্যাপ করে কোনো কিছু মানে কোনো কিছু করা লাগে না, গেম খেলা লাগে না, কোনো কিছু করা লাগে না। জাস্ট সাইন আপ করবেন বা রেজিস্টার করবেন, তারপর এক্সটেনশনগুলো নামাবেন। দেখেন আমি কয়েকটা প্রজেক্টের এক্সটেনশন আমার এখানে পিন করে রাখছি, যে এই যে এক্সটেনশন, এখানে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এক্সটেনশনে গিয়ে আপনি এক্সটেনশন নামাইতে পারবেন। তাছাড়া আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এর এক্সটেনশন লিঙ্ক পেয়ে যাবেন, যেগুলো আমরা শেয়ার করছি। এই যে এই দেখেন node oblique data mining projects, এই টোটাল মানে নয়টা প্রজেক্ট এখানে শেয়ার শেয়ার করা হয়েছে। এছাড়াও নিচে আরেকটা প্রজেক্ট শেয়ার করছি আমরা নতুন, সেটা হলো মোবাইল ফোন থেকে। এগুলো আপনি মোবাইল ফোন থেকে করতে পারবেন। আপনি মোবাইল ফোন থেকে মিসেস ব্রাউজার নামে একটা ব্রাউজার আছে, সেটা নামাই নেবেন, ওখানে আপনি এটা করতে পারবেন যদি আপনি মোবাইল ফোন থেকে করতে চান। তবে এই প্রজেক্টগুলো সবচেয়ে ভালো হলো পিসির জন্য। পিসি থেকে আমি কি করি দেখেন, খুব সহজ কাজ। মানে কেউ যদি অনলাইনে একেবারে নতুনও হয়ে থাকে, সে জাস্ট যদি একটা সাইন আপ কিভাবে করে বা রেজিস্টার কিভাবে করে এটা যদি করতে পারে এই কাজটা, তাহলে বাকিটা তার জন্য ইজি। কি করতে হবে, এখানে যে আমরা টেলিগ্রামে যে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, এখানে ঢুকে আপনি জাস্ট সাইন আপ বা রেজিস্টার করবেন। তারপরে এই যেমন ওপেন লুপ, এখানে আপনি সাইন আপ বা রেজিস্টার করে ফেলবেন এই লিঙ্কে ক্লিক করে। অনেকটা আছে ডাইরেক্ট এক্সটেনশনে গিয়েই সাইন আপ বা রেজিস্টার করতে হয়, তার মধ্যে এটা হলো ডাউন নামে যে ইয়াটা আছে, এটাতে আপনি ডাইরেক্ট এই ইয়াতেই সাইন আপ বা রেজিস্টার করবেন। তারপরে গ্রাস, গ্রাস কিন্তু অলরেডি একবার সিজন ওয়ানে সবাইকে পেমেন্ট দিয়ে দিয়েছে, তো ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারছে যারা পাইছেন। গ্রাসে হলো আপনার সফটওয়্যার নামাইতে হবে। গ্রাস যে সফটওয়্যারটা আছে, দেখুন আমার এখানে গ্রাস অলরেডি রান করতেছে। তো আমি কি করি এগুলোকে জাস্ট মানে কিভাবে ইনকাম হয়, এই জাস্ট আপনি এখানে অন করে রাখবেন এক্সটেনশনগুলো, জাস্ট এই ব্রাউজারটা মানে ক্রোম ব্রাউজারটা অ্যাক্টিভ করে তারপরে আপনাকে এক্সটেনশনগুলো জাস্ট অ্যাক্টিভ করে রাখবেন। যখন এখানে আমার কানেক্ট হয়ে গেছে, তারপরে এটাও কানেক্ট হয়ে আছে, গ্রাস is connected. যদি ডিসকানেক্ট হয়ে থাকে কানেক্ট করে নেবেন, এটা ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। তারপরে এখানে এটা দেখেন ডিসকানেক্ট নোড, আমি যদি এটা অলরেডি আমার কানেক্টেড আছে, তো জাস্ট কানেক্ট করে আমি কি করি লাইভ একটা নিউজ সারে রাখি। তো এই প্রজেক্টটা কাদের জন্য, ধরেন আনলিমিটেড যাদের ডাটা আছে, মানে এখানে আবার লিমিটেড ডাটা যারা, তারা কিন্তু এখানে ইউজ এইটা কাজ করে মজা পাবেন না। এখানে যারা ওয়াইফাই চালান বা ব্রডব্যান্ড চালান তাদের জন্য খুব ভালো প্রজেক্ট। আমি এগুলো কানেক্ট করে জাস্ট একটা লাইভ নিউজ বা লাইভ টিভি ছাড়ে রাখি এভাবে। তো ডাটা, এই ডাটা কানেকশনের উপরে যতক্ষণে আমার এই রান হবে, যতক্ষণ আমার রান হবে তার উপরে এখানে ইনকামটা দেয় বা ইনকামটা জেনারেট হবে, মানে পয়েন্ট জেনারেট হবে বা টোকেন জেনারেট হবে। আর এখানে যদি কোনো মিশন বা রিওয়ার্ডস বা আর্নিং এই টাইপের কোনো অপশন থাকে তাহলে সেই অপশনগুলো আপনি বা সেই মিশনগুলো বা মেডেলগুলো আপনি কমপ্লিট করবেন। এখানে অনেকগুলোতে আছে যেগুলো টাস্ক কমপ্লিট করতে হয়, যেমন ধরেন এইটাতে আছে Nodepay, এখানে মিশনগুলো কমপ্লিট করতে হবে। তার মধ্যে কি এক নম্বর হলো কি আপনার অবশ্যই সোলানা ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে, এখানে ইমেলটা ভেরিফাই করতে হবে, এইসব টাইপের যদি টাস্ক থাকে সেগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে আছে এইটা আছে হলো কি আপনার গ্রাসে আছে টুইটার কানেক্ট করতে হবে, তো টুনি টুইটার কানেক্ট করে নেবেন। তারপর ব্লেসের মধ্যেও টুইটার কানেক্ট করতে হয় মনে হয়। যেমন এই অ্যাচিভমেন্ট দেখেন এখানে এটা হলো অ্যাচিভমেন্ট, এক এক জায়গায় এক এক অপশন। তো আমি এক এক প্রত্যেকটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্ত দেখাচ্ছি। মিশন, তো Nodepay মিশনে গেলে আপনি দেখবেন যে এখানে কি কি করতে হবে। তো এই টাস্কগুলো কমপ্লিট করার পরে তারপর আপনি এখানে এক্সটেনশনগুলো নামাবেন, যেটা যে যা টাস্ক আছে, যেমন অনেকটা টাস্ক অনেকটা আছে যেগুলো এই এক্সটেনশনের ভিতরেই সবগুলো আপনি করতে পারবেন, মানে তাদের কোনো ওয়েবসাইটে যাওয়া লাগে না। আর অনেকটা আছে তাদের ওয়েবসাইটে যাওয়া লাগে। তো এখানে আপনি ক্লিক করলেই বুঝবেন যে কোনটায় অপশনে যাওয়া লাগে আর কোনটায় এই এক্সটেনশনের ভিতর থেকেই করা যায়। তো এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন অবশ্যই। এছাড়াও আমরা অন্য একটা আরো মাইনিং প্রজেক্ট শেয়ার করছি দুইটা, একটা হলো মিম হ্যাশ এবং ফোমো হ্যাশ। এ নিয়ে আসলে ভিডিও বানানো এখন আর কিছু নাই, অনেকেই অনেক আগে জয়েন করে ফেলছেন, এখন নতুন যারা জয়েন করেন নাই তারা করতে পারেন, আমাদের চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে এই সম্পর্কে। তবে আমি এখন দেখাচ্ছি জাস্ট Node mining সম্পর্কে। তো Node mining এ জাস্ট আপনি কি করবেন, এখানে এই যে আমরা যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনি এই ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ওখানে ঢুকে আপনি জাস্ট এই যে সবগুলোতে সাইন আপ করে এক্সটেনশন নামায় জাস্ট এখানে ইয়ে করে নেবেন। যেটা ইমেল দিয়ে কনফার্ম করতে হয় সেটা ইমেল কনফার্ম করে নেবেন। সাইন আপ যারা করতে পারেন তারা সবাই জানেন। তারপরে এক্সটেনশন নামায় সেখানে জাস্ট আপনার পিসিতে রান করে রাখবেন, জাস্ট শেষ, আর কোনো কাজ নাই। এখানে রান করে যখনই আপনি পিসিটা চালাই রাখবেন তখনই আপনি এটা যে কোনো নিউজ বা মানে সোজা কথা আপনার ডাটা কানেকশন, আপনার ফোন বা পিসির যে যতটুকু আপনি ব্রাউজার ইউজ করবেন, যত ডাটা কানেকশন হবে, যতটুকু লোড হবে, তো এটার উপরে এটা ইনকামটা হয়, ইনকামটা জেনারেট হয়। এই জাস্ট এখন আমি এখানে আর দেখাচ্ছি না যে কিভাবে সাইন আপ করবেন, কিভাবে রেজিস্টার করবেন, কিভাবে এক্সটেনশন নামাবেন, এটা সবাই জানে। যেমন ধরেন এক্সটেনশন কিভাবে নামাবেন, তাই এইটার আমি এখানে এক্সটেনশন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এক্সটেনশন লিঙ্ক দিয়ে দিছি। দেখুন ডাউনলোড এক্সটেনশনে ক্লিক করলে আপনি এক্সটেনশন লিঙ্কটা ওপেন হবে। তবু আমি ক্লিক করে দেখাচ্ছি। যেমন ধরেন এটার এক্সটেনশন আপনি যদি নামাইতে চান, এটা ক্লিক করার পরে এরকম এখানে আমার অলরেডি অ্যাড করা আছে, এই জন্য দেখাচ্ছে রিমুভ ফ্রম ক্রোম। আপনি এখানে আসবে অ্যাড টু ক্রোম, আপনি এখানে অ্যাড টু ক্রোম দিলে অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাবে। এখানে না পেলে আপনি এগুলো আমি পিন করে রাখছি। তো এখানে এই এক্সটেনশন সিম্বল, এই এক্সটেনশন সিম্বলে এখান থেকে ক্লিক করে আপনি যেটা পিন করে রাখতে চান এই পিন ক্লিক করলেই হবে। তো আমি আমার দেখুন সবগুলো পিন করা আছে। আমি কি করি, জাস্ট ব্রাউজারটা ওপেন করে সবগুলো এক্সটেনশনগুলো আমি একটু রান করে দিই, বাস। তারপর একটা যে কোনো নিউজ চালাই রাখি বা যে কোনো মানে আমার বা আমি যদি এই ক্রোম ব্রাউজার যত ইউজ করব, যত ডাটা লোড হবে আমার, তার উপরে এই ইনকামগুলো মানে আমার ইয়েগুলো জেনারেট হবে। যেমন এখানে আমার কত ঘন্টা রান করতেছে এটা সেটা দেখাচ্ছে, এটাতে আবার দেখাচ্ছে কত পয়েন্ট হয়েছে আমার। এখানে দেখুন আমার সাতচল্লিশ হাজার পয়েন্ট হয়েছে। তারপরে এটা হলো গ্রাস, গ্রাসে আমার কত পয়েন্ট হয়েছে এটা দেখুন একুশ হাজার। এই গ্রাসের সেকেন্ড সিজন চলতেছে অলরেডি, আপনারা জানেন কিনা, যারা নতুন তারা হয়তো জানেন না যে গ্রাসে অলরেডি কিন্তু সিজন ওয়ানের পেমেন্ট দিয়ে দিয়েছে সবাইকে। অতএব কেউ মিস করে না। DePin বা Node mining সার্ভিসগুলো মানে সামনে ভবিষ্যতে এটা থেকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।